পার্টির লোকেরা আগে এসে দেখে যাবে কোন বাড়ির বউটা দেখতে শুরু কে কম বয়সী এইবার তার ঘুমকি চলে আসবে তোমার বাড়ির বউ তুমি ছেড়ে দাও তুমি স্বামী হতে পারো তোমার অধিকার নেই নিয়ে চলে যাবে রাতের পর রাত একদিনের জন্য না যতক্ষণ তাদের না মন পড়বে ততক্ষণ তোমার কিন্তু রেহাই নেই ওদের ওদের দল আছে পঁচিশ জন ভিতরে আসতো জোর জবস্তিগত মহিলাদের নিয়ে যেত গিয়ে ওই রাখতো পার্টি অফিসে তারপরে ভোরের বেলায় ছেড়ে দিই কিছু বলেছিলেন এই তো শুরু আগামীতে আরো কিছু দেখতে পাবেন আপনারা আপনার ঘরের একটা চোদ্দ পনেরো বছরের মেয়ে ছোট ছোট কাপড় স্কার্ট পরে স্কুল থেকে আসবে কোনো একজন সাহেবের নজর পড়ে যাবে কিছু পিছু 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 গাড়ি নিয়ে বাড়িটা দেখে যাবে রাত্রি দশটায় এসে দরজায় আঘাত দেবে কে দরজাটা খোল সাহেব দেবেন হাতটা ধরবে চ আপনি বলবেন কি হয়েছে কালকে দিয়ে যাব ভাষা খারাপ লাগলো আগামী পাঁচ বছরের মধ্যে কথাটা মিলিয়ে নেবে তোমার নবীর বংশের ছেলে বলছি দেখে দিনটা বোঝে তুমি বুঝতে পারিনি দেখতে পারিনি তাই তুমি আমার বিরুদ্ধে দাঁড়া আজ তোমাকে তোমার মালিক দেখাচ্ছে একটা একটা প্রাগামিতা আরো দেখবে